আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিত বিনিময়ে টাকা রেট কেমন আছে মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং ভিডিও শেষে দেখানোর চেষ্টা করব সহজ বিজনেস অ্যাপস থেকে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন এবং রিসার্চ বা ফ্ল্যাগ লোডের ব্যবসা কীভাবে করবেন আমি হ্যাঁ শুরু যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কলালামপুর বুকির জলের থেকে আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আজকে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সাল রোজ রবিবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম চারশো বাহান্ন রিঙ্গিত যা গত কয়েকদিনের তুলনায় দাম আবারও বেড়ে গেছে তবে এই রেট আবারও যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট চৌষট্টি গ্রাম এবার জানে দেব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউজে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কমানো আছে আর পার্সেন্ট পণ্যের জন্য সহ জানানোর চেষ্টা করব অ্যানবিয়েল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক এক্লিনের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা যে কোনো ব্যাঙ্কের প্রিন নাম্বারে আঠাশ টাকা ষাট পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দু সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দু সহ উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা চার্জ প্রযোজ্য অগ্রণী রেমেন্টেন্স হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একাঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা সত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা পঁচাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা চার্জ প্রযোজ্য রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা ছিয়াশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো জন সহ উনত্রিশ টাকা আটান্ন পয়সা যে কোনো ব্যাঙ্কের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো জন সহ উনত্রিশ টাকা ষোলো পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো জন সহ উনত্রিশ টাকা পঁচিশ পয়সা চার্জ প্রযোজ্য মার্সেন্টেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা ছিয়াশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো জন সহ উনত্রিশ টাকা আটান্ন পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা চল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংক এবং বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা আটাত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা ঊনপঞ্চাশ পয়সা ম্যাক্স মানি এক্সচেঞ্জ রেমিটেন্স হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একাঙ্কিত বিনিময় দিচ্ছে আঠাশ টাকা সত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা আটষট্টি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা উনচল্লিশ পয়সা সকল অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা বাইশ পয়সা সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা বিরাশি পয়সা আড়াই পার্সেন্ট পুনর সহ উনত্রিশ টাকা চুয়ান্ন পয়সা সিটি ব্যাঙ্ক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে লিমিট তিরিশ হাজার ইঙ্গিত চার্জ দশ ইঙ্গিত এছাড়াও শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা চুয়ান্ন পয়সা সিভিল মানি ট্রান্সফারের সিটি লিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান আঠাশ টাকা আশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বান্ন পয়সা চার্জ প্রযোজ্য আজকে ওয়েস্টার্ন ইউনিয়নের সরকারি ছুটে লোটাস সিমেন্ট এক্সচেঞ্জ মানি হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একাঙ্গিতের বিনিময় আছে আঠাশ টাকা সাতাত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা ঊনপঞ্চাশ পয়সা যে কোনো ব্যাঙ্কের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দন সহ উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউজ আছে এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহুর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন এবার আপনাদের দেখানোর চেষ্টা করব সহজ বিজনেস অ্যাপস এর মাধ্যমে মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে কিভাবে আপনারা রিসার্জের ব্যবসা করবেন বা সহজ থেকে কী কী সুযোগ সুবিধা পাবেন তো চলুন দেখিয়ে দিই মোবাইলের স্ক্রিনে আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন আপনার মতামত কমেন্ট করে জানিয়ে আমাদের পাশে থাকবেন সহজ অ্যাপস ডাউনলোড করার জন্য চলে যাবেন প্রথমে প্লে স্টোরে প্লে স্টোরে গিয়ে নিচে যে সার্চ বার অপশন আছে সার্চ বারে অপশনে ক্লিক করে লিখবেন সহজ বিজনেস এস ও এই যে সহজ বিজনেস লেখার পরে এখানে দেখতে পারবেন সহজ বিজনেস যেটি আছে এটাতে ক্লিক করবেন পরে এখানে সহজ বিজনেস যে অ্যাপসটি আছে সেটি আপনারা ডাউনলোড করবেন তবে আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি বা জানিয়ে দিই যদি আপনারা সহজ লিখে সার্চ দেন তাহলে কিন্তু সহজের দুইটা অ্যাপস আসবে এখানে দেখতে পাচ্ছেন সহজের দুইটা আছে একটা সহজ বিজনেস আরেকটি হচ্ছে সহজ ইন্টারনেট অ্যান্ড ডাটা প্যাক তো আপনাকে অবশ্যই সহজ বিজনেস যেটি আছে এটি ডাউনলোড করতে হবে ডাউনলোড করার পরে অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে তারপরে আপনি লগ করতে পারবেন আর রেজিস্ট্রেশন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করে তারপরে আপনি লগ করতে পারবেন তারপরে ওপেনে ক্লিক করবেন করার পরে এখান থেকে দেখতে পারবেন আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন প্রথমে যদি আপনাদের এখানে টপ মাই অ্যাকাউন্টে যায় মাই অ্যাকাউন্ট থেকে আপনারা এখানে মাই অ্যাকাউন্টের ডিটেলসটা দেখতে পারবেন তারপরে সার্ভিসগুলো যদি আপনাদের দেখাই টপ আপে যদি আসি টপ আপ থেকে আমরা বাংলাদেশ ইন্দোনেশিয়া মালয়েশিয়া নেপাল ইন্ডিয়া পাকিস্তান মায়ানমার ফিলিপাইন ভিয়েতনাম সিঙ্গাপুর চীনা থাইল্যান্ড সহ টোটাল বারোটি দেশে ফ্ল্যাগজিলোড এবং এমবি ট্রান্সফার সরি ফ্ল্যাগ করতে পারবো আর সেই এখান থেকে বাংলাদেশে যদি একশো টাকা ফ্ল্যাগ লোড করা যায় সব থেকে বড়ো আকর্ষণ বা কমিশন হচ্ছে এটাই আপনার ব্যালেন্স থেকে কাটবে একশো টাকাতে মাত্র তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট যেখানে আপনি মালয়েশিয়াতে অন্যান্য সিম বা অন্যান্য ইয়ার থেকে যদি পাঠাতে যান সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রায় সাড়ে ছয় রিঙ্গিত চার্জ কাটে সেই ক্ষেত্রে আমাদের সহজ থেকে মাত্র কাটবে তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট অর্থাৎ চার ইঙ্গিতেরও কম তাহলে আপনি অবশ্যই সহজ ব্যবহার করবেন না কেন অবশ্যই আপনাকে সহজ ব্যবহার করতে হবে এবং এখান থেকে আপনারা ইন্টারনেট প্যাকের যে অপশানটি আছে ইন্টারনেট প্যাক থেকে বাংলাদেশ ইন্দোনেশিয়া মালয়েশিয়া মায়ানমার নেপাল ফিলিপাইন পাকিস্তান ইন্ডিয়া সহ টোটাল আটটি দেশে ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন যদি আপনাদের ইন্টারনেট প্যাকের অপশানগুলো দেখাই একটু অপেক্ষা করেন তো এখান থেকে দেখতে পাচ্ছেন গ্রামীণ সিমের যে ইন্টারনেট প্যাকেজগুলো আছে এখানে আকর্ষণীয় প্যাকেজ সাথে মিনিটগুলো আছে এবং এখানে যদি আপনি ডিজি গ্রামীণ সিম চেঞ্জ করে বাংলালিঙ্ক সিম আনেন বাংলালিঙ্ক সিমের জন্য রয়েছে আকর্ষণীয় প্যাকেজ এবং মিনিটের বিভিন্ন যে এখানে দেখতে পাচ্ছেন হৈশই চোরকি ট্রফি বিভিন্ন রকমের অপশন আছে এবং এয়ারটেলের যেগুলো আছে এয়ারটেলও আপনার বিভিন্ন রকমের প্যাকেজ থাকবে সেই সাথে রবি টেলিটক সকল সিমের কিন্তু আকর্ষণীয় ইন্টারনেটের প্যাকেজ থাকবে শুধুমাত্র বাংলাদেশের জন্য সেই সাথে এখান থেকে আপনারা অন্য দেশেও যে অপশনগুলো আছে এই ইন্দোনেশিয়ার ক্ষেত্রেও আপনারা টপ আপের যে ইন্টারনেটের প্যাকেজগুলো পাবেন এবং এইখান থেকে আপনারা আরও টাস পিন নাম্বার তৈরি করতে পারবেন যেমন ডিজি মালয়েশিয়ার যদি পিন নাম্বার তৈরি করেন সেই ক্ষেত্রে পিন নাম্বার এখানে ক্লিক করলে আপনারা যে রিসার্চ কার্ড তৈরি করেন সেই রিসার্চ কার্ডের মতো এখান থেকে পিন নাম্বার বা রিসার্চ কার্ড তৈরি করতে পারবেন চারটি দেশে এছাড়াও হইচইয়ের যে অপশন এগুলো আছে এখান থেকে হোইচয়ের পয়েন্ট কিনে আপনারা হইচই ব্যবহার করতে পারবেন এবং বিল পেমেন্টের যে অপশন আছে বিল পেমেন্ট থেকে আপনারা নেপাল ইন্দোনেশিয়া মালয়েশিয়া ফিলিপাইন সহ চারটি দেশে বিল পেমেন্ট করতে পারবেন এখানে দেখতে পাচ্ছেন নেপালের এই সকল বিল পেমেন্ট করা যাবে সেই সাথে মালয়েশিয়ার অপশন যদি আপনাদেরকে দেখাই মালয়েশিয়ার অপশনে সকল যেগুলো অনলাইন বিল আছে এগুলো বিল পেমেন্ট করা যাবে সহজ বিজনেস অ্যাপস থেকে এছাড়াও এন্টারটেনমেন্টের যে অপশন আছে এখান থেকে আপনারা কিছু করতে পারবেন এছাড়াও আপনারা যে কোনো সময় সহজের ব্যালেন্স ব্যবহার করে টাচ অ্যান্ড ইউ ওয়ালেটের পিন নাম্বার তৈরি করে সেই টাচ অ্যান্ড ইউ ওয়ালেটে আপনারা ব্যালেন্স রিলোড করতে পারবেন এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা পাবেন আপনারা সহজের বিজনেস অ্যাপস থেকে আর সহজের আইডিগুলোর জন্য কোনো টাকা পয়সা লাগে না সম্পূর্ণ ফ্রিতে আপনি সহজের অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন আর সেজন্য আপনি যদি সহজের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনার আইডিটি রেজিস্ট্রেশন করে নিতে পারেন এবং মালয়েশিয়ার টপ আপের যদি আপনাকে দেখাই তাহলে ডিজি সিমে আপনি একশো রিঙ্গিতে কমিশন পাবেন আড়াই রিঙ্গিত একশো রিঙ্গিতে কমিশন পাবেন আড়াই রিঙ্গিত দশ রিঙ্গিতে পাবেন পঁচিশ সেন্ট আর সব থেকে আকর্ষণীয় যে বিষয়টা হচ্ছে আপনি যদি শুধুমাত্র ইউসমে দশ রিঙ্গিত কমিশন টপ আপ করেন আপনার ব্যালেন্স থেকে কাটবে নয় রিঙ্গিত পঁয়ত্রিশ সেন্ট আপনি পঁয়ষট্টি সেন্ট পাবেন একশো রিঙ্গিতে পাবেন পঁয়ষট্টি সাড়ে ছয় রিঙ্গিত আশা করি বিষয়টা বুঝতে পারছেন আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পঞ্চনীয় তথ্য দিয়ে সহজের আইডি খুলে আপনার সহজের ব্যবসা চালু করতে পারেন মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে ধন্যবাদ সবাইকে